বন্ধুরা, ঘূর্ণিবেগ রেমাল কিন্তু প্রচণ্ড গতিবেগে এখন কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে ঘোরাঘুরি করছে। এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন লাইভ ঘূর্ণিঝড়কে এবং এখানে দেখতে পাচ্ছেন যে কলকাতার আশেপাশে কিন্তু এই ঘূর্ণিঝড়ের কেন্দ্রবিন্দু রয়েছে। তবে এই সাইক্লোন আপনারা কোন সাইড থেকে কোন সাইডে যাবে তা সম্পূর্ণ লাইভ ট্র্যাক করে দেখতে পারবেন আপনার মোবাইল থেকে। বন্ধুরা, এখানে যেমন দেখতে পাচ্ছেন বন্ধুরা, বর্তমানে এই ঘূর্ণিঝড়ের গতিবেগ কত রয়েছে এবং ঠিক এগারোটার সময় এটি বাংলাদেশে যখন প্রবেশ করবে তখন এর গতিবেগ থাকবে একাশি কিলোমিটার প্রতি ঘন্টা এবং এইভাবে আগামীকাল পর্যন্ত চলবে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে এটি আবার গুয়াহাটিতে গিয়ে শেষ হবে। তো বন্ধুরা, এই যে ট্র্যাকিংটা, এই ট্র্যাকিংটা কিন্তু কোনো ফুটেজ নয়, আপনারা এটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ একটি ম্যাপ এবং এইভাবে কিন্তু আপনারাও ওয়েদার ট্র্যাক করতে পারবেন সম্পূর্ণরূপে আপনার মোবাইল থেকে। তো কিভাবে আপনার মোবাইল থেকে ট্র্যাক করে আপনি রেমাল ঘূর্ণিঝড়কে লাইভ দেখতে পারবেন এবং পার্টিকুলার কোন সময় কোন লোকেশনে এটি অবস্থান করবে এবং কত তার গতিবেগ থাকবে সম্পূর্ণ বিষয়বস্তু আপনারা খুঁটিনাটি এখান থেকে দেখতে পারবেন। তো কিভাবে দেখবেন সেটাই দেখাবো আজকের ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে স্যাটারডে ঠিক ছটার সময় চৌষট্টি কিলোমিটার গতিবেগে বঙ্গোপসাগরে এই রেমাল ঘূর্ণিঝড়ের উৎপত্তি হয়েছে। তারপর গতকাল ঠিক যখন বারোটা বাজে তখন ছিয়ানব্বই কিলোমিটার গতিবেগে আমাদের স্থলভূমির দিকে এগোতে থাকে। আর আজকে ঠিক রাত্রি বারোটার সময় একশো পাঁচ কিলোমিটার গতিবেগ নিয়ে আমাদের স্থলভূমিতে আছড়ে পড়ে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল উপকূলে এটি আছড়ে পড়েছে। এবং বর্তমানে যখন এই আটটা বাজছে বা সাড়ে আটটা বাজছে তখন কিন্তু কলকাতার আশেপাশে প্রচুর বৃষ্টি হচ্ছে এবং তার পাশাপাশি প্রচুর ঝোড়ো হাওয়া বইছে। এবং এখানে বন্ধুরা আপনারা ট্র্যাক করলে দেখতে পাবেন যে ঠিক যখন সকাল এগারোটা বাজবে, অর্থাৎ এগারোটা যখন বাজবে তখন একাশি কিলোমিটার গতিবেগে এটি কিন্তু বাংলাদেশের খুলনা এলাকায় প্রবেশ করে যাবে। যদিও অলরেডি বাংলাদেশে এর প্রভাব শুরু হয়ে গেছে। এরপর পুরো চব্বিশ ঘন্টা বাংলাদেশের উপর এটি অবস্থান করবে এবং সবসময় এর গতিবেগ পঞ্চাশ কিলোমিটারের উপরেই থাকবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে পুনরায় কালকে যখন সকাল এগারোটা বাজবে তখন এখানে দেখতে পাচ্ছেন গুয়াহাটিতে এই ঘূর্ণিঝড় প্রবেশ করে যাবে এবং তখনও কিন্তু এর গতিবেগ পঞ্চাশ কিলোমিটারই থাকবে। তো এটি আপনারা ট্র্যাক করার জন্য সবার প্রথম আপনাদেরকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর এই windy ডট কম এখানে যে লোগোটা দেখতে পাচ্ছেন এই লোগোর অ্যাপ্লিকেশনটা আপনাকে ডাউনলোড করতে হবে। আর এই অ্যাপ্লিকেশনটা ওপেন করলে আপনাদের সামনে ঠিক এইরকম অবস্থান বা এরকম ভিউ আসবে। তো এখান থেকে আপনারা গতিবেগ বা ট্র্যাক কিছুই করতে পারবেন না। তো এখানে সরাসরি নিচে যে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনারা বিভিন্ন অপশন পেয়ে যাবেন এবং এখানে দেখতে পাচ্ছেন যে হারিকেন ট্র্যাকার, এখানে অপশনটা যদি দেখতে পাচ্ছেন এখানে আপনি ক্লিক করলেই কিন্তু এটা ট্র্যাক অপশন আপনাকে দিয়ে দেবে। এবং এখানে যদি আপনার এখানে প্লে বাটন দেখতে পাচ্ছেন এখানে যদি ক্লিক করেন তাহলে সময়ের সাথে সাথে কিন্তু এটা পরিবর্তন হবে এবং দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড়ের চোখটা কিন্তু আস্তে আস্তে লাইভে আপনাদের সামনে এটা কিভাবে যাচ্ছে এবং কোন পথ দিয়ে যাবে সম্পূর্ণ আপনারা দেখতে পাবেন।